খুব পছন্দের জামাটাও একদিন নিজের গ্রহণযোগ্যতা হারায়, শোভা পায় বাতিলের খাতায়। পছন্দের তালিকায় যে বা যারা একদিন সবার ওপরে ছিল, একদিন তাদেরকে আমরা ভুলে যাই। একসময় আমাদের মন খারাপের গল্প শোনা মানুষটাকেই ছুঁড়ে ফেলি চরম অবহেলায়। আমাদের মন ভালো হওয়ার কারণ যে ছিল, তাকেই একটা সময় বিরক্তির তালিকায় সুন্দর করে জায়গা করে দিই। মানুষ তার প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানিয়ে ফেলে, আবার প্রয়োজন অনুযায়ী পাল্টে ফেলে পছন্দের তালিকাগুলো। আজ আমি কারো পছন্দের তালিকায় ঊর্ধ্বে আছি বলে কাল সেও আমাকে একইভাবে গুরুত্ব দেবে, সেটা ভাবাটা নিতান্তই বোকামি। কিছু মানুষ না বোকার মতো নিজেদের বিলিয়ে দিতে চায়, অন্যের সবটা দুঃখের ভাগিদার হতে চায়, আর সময় মতো প্রতিদান হিসেবে শুধু অবহেলার ধিক্কারই পায়। বেলা শেষে মৌসুমের মতো সম্পর্ক বদলে ফেলা মানুষগুলোই তৃপ্তির হাসি হাসে অন্য কারোর সাথে বা অন্য কোনো সম্পর্কে। মরে তো যায় কেবল প্রেম আর বন্ধুত্বে গুরুত্ব দেয়া বোকা মানুষগুলো। স্বার্থ ফোরালে সবার আগে বিপদে দৌড়ে আসা বন্ধুটিকেও হতে হয় বন্ধু মহলের সবচেয়ে অবহেলিত মানুষ। ভালোবেসে সবকিছু ছেড়ে দেয়া যায়, মানুষটাকে হতে হয় অচল পয়সার মতো। কেউ কেউ বন্ধুত্ব বা ভালোবাসার জন্য আপনাকে প্রিয়জন বানায় না, কেউ কেউ কেবল স্বার্থের জন্য জীবনে আসে আর আমাদের দিয়ে যায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা, মানুষ চেনার শিক্ষা।